নবী করিম সাল্লাহ বলেছেন যে বান্দা আল্লাহর কাছে যদি কোনো মুসলমান যদি আল্লাহর কাছে কোনো দোয়া দোয়া নিবেদন করে প্রধান শর্ত হালাল উপার্জন সেটি ঠিক থাকার পর যদি কেউ দোয়া করে এবং সে যদি কোনো অন্যায় কাজের জন্য দোয়া না করে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য দোয়া না করে অর্থাৎ খারাপ দোয়া যদি না করে তাহলে আল্লাহ তালা অবশ্যই তার দোয়া কবুল করেন সেটার তিনটা প্রক্রিয়া আছে এক সে যা চাইছে আল্লাহ তালা সেটাই দিয়ে দিয়েছেন হয়তো একটু আগে বা পরে দুই আল্লাহ তালা তা সে যা চাইছে সেটা দেন নাই কিন্তু আল্লাহ রব এর বিনিময়ে তাকে আজর পুরস্কার কেয়ামতে এমন দিবেন যেটা এর চাইতে অনেক বড় তিন আল্লাহ রব আলমিন তার দোয়াটা যেটা সে চাইছে হুবহু সেটা দেন নাই কিন্তু আল্লাহ তালা তার বিনিময়ে তার এমন ক্ষতি থেকে তাকে হেফাজত করেছেন যিনি সে দোয়ায় উল্লেখ করে নাই তিনও ভাবে তার দোয়া কবুল হতে পারে অর্থাৎ ইমানদারের দোয়া এটা বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করতে পারে